আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমিও দোয়া করি যারা আমার ভিডিও দেখতেছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে এগিয়ে দিয়ে দিচ্ছেন, তাদের সবার জন্য আমিও দোয়া করি। তারা সবাই ভালো থাকুক এই কামনাই করি। তো আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমাদের পর্তুগালের লিসবন শহরের, আপনারা অনেকেই যারা আছেন বা চিনেন, কুস্টা দা কাপারিকা নদীর ওই পার একটি জায়গা আছে। ওই জায়গাতে আমাদের এই বাংলাদেশি ভাই ছিনতাইকারীর দ্বারা ছুরি ছুরি আঘাতে তার স্পট ডেথ। কি বলবো ভাই, আসলে আমাদের বিদেশি বাড়িতে আমাদের নিরাপত্তা কতটুকু তা আপনারা এদিকে বেশ কিছু নিউজ দেখতেছেন, শুনতেছেন, তার আপু উপরেই আপনারাও বুঝতে পারেন যে আসলে আমরা পর্তুগালে কতটুকু সেফ আছি। তারপর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই মিলে ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তো আজকে আপনাদেরকে একটা বিষয় সে কনফার্ম করার জন্য, একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটা বানানো। অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন, অনেক ভাই ভাইদের জানতে চাচ্ছেন যে আসলে জব সিকার ভিসা এবং ডি ওয়ান ভিসার মধ্যে কি সমন্বয়তা কী বা পার্থক্য কী। আসলে জব সিকার বিষয়টা হচ্ছে আপনি কোনো একটা কোম্পানির অনলাইনে কোনো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, তারা আপনাকে ইন্টারভিউ নেক বা না নেক, তারা আপনাকে তাদের যদি পছন্দ মতো আপনার প্রোফাইল হয় তাহলে তারা আপনাকে পরবর্তী ধাপের জন্য ডাকে। জব সিকার বিষয়টা আসলে আপনি যে কোনো জায়গা থেকেই অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো এম্বাসি ফেস করতে হয় কি না হয় সেটা অনেকে অনেক রকমভাবে মন্তব্য বা বক্তব্য দিয়ে থাকেন, তো আমি এ বিষয়ে কিছু বললাম না। তো জব সিকার বিষয়টা হচ্ছে এই ধরনের, যেটা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। আর ডি ওয়ান ভিসা যেটা এখনও চালু আছে এবং যেটা চালু থাকার সম্ভাবনা আরও কিছুদিন আছে, সেটা হচ্ছে D one ভিসা। D one ভিসাটা কী আসলে, কীভাবে আপনারা প্রসেস করবেন বা কীভাবে কী করবেন সেটা একটা ভিন্ন টপিকস। কিন্তু জব সিকার ভিসা এবং ডি ওয়ানের মধ্যে পার্থক্য হচ্ছে, ডি ওয়ান ভিসাটা আমি আমার ব্যক্তিগত ইনফরমেশন থেকে বলি, আমি আমার লাইফ থেকে বলি, আমি যেহেতু ডি ওয়ান ভিসায় পর্তুগালে আসছি। দেখেন, আপনি যখন কারো কাছে কাগজ সাবমিট করবেন, তারা যখন কোনো কোম্পানির মাধ্যমে আপনাকে আনবে, ওই কোম্পানি আপনার এক্সপিরিয়েন্স লেটার চাইবে। যেমন মনে করেন আমি যখন আসছি এই দেশে, আমরা একটা কোম্পানির এক্সপিরিয়েন্স পেপার শু করছি, যেটা আমাদেরকে এখানে দক্ষ কাগজ দক্ষ কর্মী হিসেবে এখানে আমাদের কাগজপত্র সাবমিট করা হয়েছে। হ্যাঁ, আপনারা অনেকে জানেন যারা ডি ওয়ানে আসতেছেন বা আসবেন বা জি ডি ওয়ানের জন্য যারা অ্যাপ্লাই করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে অবশ্যই কোনো না কোনো কাজের স্কিল থাকতে হবে। স্কিল থাকবে আপনি মুখে মুখে বলতেছেন যে হ্যাঁ আমি সিক্স জি ওয়েল্ডিং জানি, বা আমি কৃষিকাজে খুব এক্সপার্ট, বা আমি কনস্ট্রাকশন কাজ করছি বা করেছি, এইসব মুখের কথায় তো ভ্যালু নাই, তাই না ভাই? আপনি স্কিল ওয়ার্কার বলতে কাকে বলা যায় বুঝেন? আমি আপনি আমরা সবাই কোনো না কোনো কাজে স্কিল, কিন্তু তা প্রমাণের জন্য কী করতে হয়, একটা হার্ড কপির প্রয়োজন হয়। হার্ড কপি বলতে আপনি যেখানে কাজ করছেন সেখানে একটা এক্সপিরিয়েন্স লেটার আপনার দরকার হয়। আসলে ডি ওয়ানের ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে জব এক্সপিরিয়েন্স পেপার। সাপোজ আপনি কোনো একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছেন বাংলাদেশে, সে কোম্পানিটা যদি ওই এবিলিটি সম্পন্ন হয়ে থাকে যে আপনাকে ওই কোম্পানির কোনো প্যাডে আপনার একটা এক্সপিরিয়েন্স লেটার তারা শো করতে পারবে, তাহলে আপনার জন্য বেটার। আর ডি ওয়ানের ক্ষেত্রে এটা মাস্ট বি প্রয়োজন হয়। তবে অনেকেই অনেকভাবে এটা অ্যারেঞ্জ করে থাকেন, অনেক আছে, যাই হোক আমি এ বিষয়ে যেতে চাচ্ছি না। তো ডি ওয়ানের ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের স্কিল শো করতে হয়। তো যেহেতু এদেশে স্কিল ওয়ার্কারের প্রয়োজন, স্কিল ওয়ার্কার তারা আনবে, স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে তারা কোনো প্রতিবন্ধকতা তৈরি করে নাই, সেক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ডি ওয়ান এখনও বন্ধ করে নাই, বন্ধ খুব সন্নিকটে করবে না। কারণ হচ্ছে আমরা যারা ডি ওয়ানে এদেশে আসি, আমরা কোনো না কোনো কাগজপত্রের এক্সপিরিয়েন্স দেখিয়ে, কোনো কাজের উপর আমি দক্ষ এরকম একটা এক্সপিরিয়েন্স দেখিয়ে আমরা ওই কোম্পানিতে অ্যাপ্লাই করি, তারপর ওই কোম্পানির থেকে আমাদেরকে ওয়ার্ক পারমিট দেয়। ওয়ার্ক পারমিট দেওয়ার পর আমরা বাকি কাজ বিএসএফ বলেন, ইন্ডিয়াতে গিয়ে বলেন, বা আমরা বিভিন্ন জায়গা থেকে বিএসএফ গ্লো গ্লোবালের মাধ্যমে আমরা তা সম্পন্ন করে থাকি। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে জব সিকার ভিসাটা কী আর ডি ওয়ান ভিসাটা কী। তো তারপরও যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকে ডি ওয়ান ভিসা নিয়ে আমাকে করতে পারেন। যেহেতু আমি নিজে ডি ওয়ান ভিসায় পর্তুগালে আসছি, আমি এই সম্পর্কে আমি যতটুকু জানি আমি আপনাদেরকে বিস্তারিত এ বিষয়ে জানাবো, এবং এই বিষয়ে আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমার দ্বারা আমি জেনে শুনে বুঝে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে করতে পারেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই, সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ রিপ্লাই দেই। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে যেখানে থাকেন নিরাপদ থাকেন, নিরাপদ রাখার চেষ্টা করেন। পরিবার আমাদের জন্য, আমাদের পরিবার অপেক্ষা করছে, আমাদের জন্যে আমাদের ঘরে আমাদের মা বাবা ভাই বোন বউ আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চা সবাই অপেক্ষা করে। তো সেই ক্ষেত্রে নিজেও সচেতন থাকুন, অন্যকেও সচেতন করুন এবং সেফলি চলাফেরা করেন। যারা পর্তুগাল আছেন, যেসব জায়গাতে মনে হয় আপনাকে যে রাতে একা যাওয়া ঠিক হবে না, সেসব জায়গায় এড়িয়ে চলেন। ইনশাল্লাহ পর্তুগালের আইন শৃঙ্খলা পরিস্থিতি একদিন খুবই উন্নত হবে। আমরা সেই অপেক্ষায় দিন কাটাচ্ছি। আল্লাহ হাফেজ।